আবর্জনা মুক্ত গ্রাম পঞ্চায়েত ঘোষণা করল নারায়ণগড় ব্লকের বেলদা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে সভার আয়োজন করে এই ঘোষণা করা হলো। পঞ্চায়েত প্রশাসন জানাচ্ছে, বেশ কয়েকদিন ধরে পঞ্চায়েত এলাকা প্লাস্টিক মুক্ত ও আবর্জনা মুক্ত করার জন্য অভিযান চালানো হয়েছিল। সেই অভিযানের সাফল্য এসেছে। এই কর্মসূচি লাগাতার চলবে। কর্মসূচির পাশাপাশি মানুষকে প্লাস্টিক ব্যবহার এবং ক্যারিব্যাগ ব্যবহার কমানোর জন্য সচেতন করা হয়। এদিন কৃষ্ণপুর প্রাথমিক বিদ্যালয়ের সামনে সভার আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন বিধায়ক সূর্যকান্ত অট্ট, নারায়ণগড় ব্লকের বিডিও কৌশিক প্রামাণিক, নারায়ণগড় পঞ্চায়েত সমিতির সভাপতি উষা ঘোড়াই, সহকারী সভাপতি মিহির চন্দ্র, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কাউসার আলী, সুপর্ণা জৈন, বেলদা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মুক্তেশ সারেশ্বরী, এলাকার বিশিষ্ট সমাজসেবী দিলীপ দে, সমীর ঘোষ সহ অন্যান্যরা।
অনেক সময় ধরে এই অনুষ্ঠানটা চলছে, তো আমি আর বেশি বিলম্ব না করে অত্যন্ত সংক্ষেপে দু একটি কথা বলবো। আমি প্রথম বিধায়ক হওয়ার পর বেলদাতে শুরু করেছিলাম প্লাস্টিক যাতে কেউ ব্যবহার না করে, একটা টোকেন প্রোগ্রাম নিয়েছিলাম। পেপারে লেখালেখি হয়েছিল, সর্বত্র প্লাস্টিক ব্যবহার করা যাবে না এই নিষেধাজ্ঞাও রয়েছে, কিন্তু মানুষ শুনছেন না। ভারতবর্ষের বাইরের দেশ বাংলাদেশ 2002 সাল থেকে প্লাস্টিক নিষিদ্ধ করেছে, তার রাষ্ট্র সিদ্ধান্ত নিয়েছে। পাশের দেশ চীন 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত তারা একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে তাদের দেশে কেউ যেন প্লাস্টিক উৎপাদন কিংবা প্লাস্টিক ব্যবহার করা যাবে না। আমার মনে হয় যদি ভারত সরকার এটা আইন হিসেবে গ্রহণ করেন তাহলে অনেকটা ফলপ্রসূ হবে একটা সময়ের মধ্যে। আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো হয়, আজকে যেমন হচ্ছে, কয়েকদিন আগে গতকাল না পরশুদিন, গতকাল বাখরাবাদে হয়েছে, গোটা জেলায় হচ্ছে, গোটা রাজ্যে হচ্ছে। একটা রাজ্যের পক্ষে সারা ভারতবর্ষে প্লাস্টিক বিসর্জন বর্জন নিষিদ্ধ করা খুব কঠিন। আমি নিশ্চিতভাবে বিষয়টা অনেকদিন ধরে উপলব্ধির মধ্যে আছে, কিন্তু আমি চেষ্টা করব যেখানে বলার দরকার। স্বভাবত আপনারা যারা আছেন আপনাদের প্রত্যেকেরই ভাবার প্রয়োজন আছে যে প্লাস্টিকটা আমরা ব্যবহার করি সেই প্লাস্টিকটা কোনোভাবে মাটির সঙ্গে মিশে যায় না, কোনো পরিস্থিতিতে নয়। ওই প্লাস্টিকটাকে পোড়াতে গেলে যে দূষণ তৈরি হয় তার কাছেও আমরা থাকতে পারি না।
এই প্লাস্টিকের কারণে প্রকৃতি অনেকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। জলবায়ু যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, ঠিক একই রকম ভাবে মানব সম্পদ, জীব, পশু পাখি, জলস্তর, মৃত্তিকা, সবটাই একটা বিপজ্জনক জায়গায় পৌঁছাচ্ছে। তো আজকে আমাদের সেই সিদ্ধান্ত নিতে হবে বা আমাদের মানসিকতা তৈরি করতে হবে যে আমরা প্লাস্টিক ব্যবহার করব না।
ধুয়ে গুছিয়ে রাখুন, সেগুলোকে আমরা পঞ্চায়েত থেকে নিয়ে যাব। প্রত্যেক বাড়িতে প্রতিদিন, আর যদি প্রতি মাস ধরা হয়, প্রতি মাসে প্রায় 50 থেকে 100 গ্রাম কিন্তু প্লাস্টিক জমে। Not only carry bag, বিস্কুটের প্যাকেট, চিড়ে ভাজার প্যাকেট, চিপসের প্যাকেট, সব প্যাকেট লোকে এক জায়গায় করে রাখে। সেগুলোকে পরে কিন্তু অন্যরকমভাবে আমরা ডিসপোজ করতে পারি। আমাদের 16টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে অলরেডি 12টা গ্রাম পঞ্চায়েতে আমরা কিন্তু এরকম প্লাস্টিক সংগ্রহ করা শুরু করেছি। খুব ভালো কাজ করছে আমাদের মান্না গ্রাম পঞ্চায়েত। এবার তার সঙ্গে যোগ হলো বেলদা। বিভিন্ন অনুষ্ঠান বাড়ি, আপনাদের বাড়িতে অনুষ্ঠান হয়, জন্মদিন, বিবাহবার্ষিকী, শ্রাদ্ধ, বিয়ে, বিভিন্ন প্লাস্টিকের জলের বোতলগুলো কি করেন? প্লাস্টিকের জলের বোতল সেগুলো কি করে? কোনো একটা পুকুর বা ডোবার মধ্যে সব খাচ্ছে আর ফেলে দিচ্ছে। কত বড় ক্ষতি বলুন তো ওগুলো। ওইগুলো তো আপনাকেই পরে পরিষ্কার করতে হবে। তাহলে কি করতে হবে? সেগুলোকে আপনারা এক জায়গায় করে গ্রাম পঞ্চায়েতে খবর দেবেন, ওরা এসে নিয়ে চলে যাবে।
যে এক সপ্তাহ কদিন ধরে টিম ভিজিট করেছিল, ওই 1.5 মাস ধরে আমি ওই টিমের সঙ্গে ছিলাম। তখন এমনই সিচুয়েশন ছিল, খুব ভালো কাজ হয়েছিল পশ্চিম মেদিনীপুরে, বা পশ্চিম মেদিনীপুর। তখন ওই সকালবেলা যখন গাড়ি, তাও সকালবেলা যখন গাড়ি নিয়ে টিমটাকে নিয়ে বেরোতাম ভোরবেলার দিকে, আমার খুব ভয় লাগতো। কি ভয় লাগতো? এই বুঝি দেখে নিল, দেখছি একটা লোক মাঠে যাচ্ছে, আমি মুখটা গাঢ় করে দিলাম যাতে দেখতে না পায়। বুঝতে পারছেন? কারণ আমরা খুব ভালো কাজ করেছি, তার মধ্যে দু একটা তো থাকবেই। আজকে গড়াতে গড়াতে আমরা 2025 সালে এসেছি। যখন 2014 সালে মিশন নির্মল বাংলার প্রথম ধাপের কাজ শেষ হলো, সেকেন্ড ধাপ শুরু হলো। অর্থাৎ প্রথম ধাপে কি ছিল? এই শৌচাগারের বিষয়গুলো নিয়ে সব ছিল। সেকেন্ড ধাপে যখন এলো, তখন এই সব ক্যাটাগরিগুলো এলো। কি ক্যাটাগরি? মিশন নির্মল বাংলা মানে শুধু কিন্তু একটা লোকের ঘরে পায়খানা বানিয়ে দিলাম তা নয়।
আপনারা যেটা হাড়ে হাড়ে এখন টের পাচ্ছেন বা করেছেন সাকসেসফুলি, প্রত্যেকটা গ্রামকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গড়ে তোলা, যেখানে সেখানে নোংরা জল না পড়ে থাকা। আজকে ডেঙ্গু কোথা থেকে হচ্ছে? আমাদের দেখেছেন গ্রামে টিউবওয়েলে একটা জল টিপলে বেশ কিছুটা জল বেশি টিপা হয়ে গেল বা কাঁচা হলো, জলটা ওখানেই স্ট্যাগ হয়ে রইলো, না বেরোবার আর জায়গা নেই। যখন সূর্যের আলোয় জল গেল গেল, নাহলে ওখানেই জমা হয়ে থেকে যায়। ওটাও কিন্তু ভেরি ডেঞ্জারাস। আপনারা জানেন, এই যে দিদিরা সব আছেন, সেলফ হেল্প গ্রুপ বা আশা কর্মী, এরা প্রচুর খেটেছে, প্রচুর পরিশ্রম করেছে।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।